আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সন্ধ্যার সময় ছাদে উঠলাম, ছাদ থেকে বসে রইলাম, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তো ভিডিও করার সময় দেখলাম যে আকাশটা অনেক সুন্দর, ওয়েদারটা ভালো। বসে আছি ছাদের ফ্লোরে, বাসায় সবাই ঘুমাইছে, আমি তালাটা মাইরা বাসা থেকে বের হয়ে গেছি। ছাদে আইসা ছাদে বসে রইলাম। আমাদের ছাদ থেকে নদী দেখা যায়, নদীটা কাছে, হাইটা যাইলে অনেকক্ষণই লাগে, অনেক সময় লাগে, বাট ছাদ থেকে কাছে দেখা যায় আকাশপথ তো। আমাদের এলাকার পরিস্থিতি হচ্ছে এই দেখেন, ঘনবসতি, বিল্ডিং একটার পাশে একটা, বিল্ডিং এর কোনো শেষ নাই। এক সময় এলাকায় বিল্ডিং ছিল না, অল্প কয়েকটা বিল্ডিং ছিল। এখন আপনার যেখানে তাকান, ডানে বামে, উত্তরে দক্ষিণে, পূর্বে পশ্চিমে, সব দিকেই বিল্ডিং আর বিল্ডিং। আর এমন একটা পরিস্থিতি হয়েছে আপনার, দুর্ভাগ্যবশত যদি বিদ্যুতের কারণে অথবা অন্যান্য কোনো কারণে যদি আগুন লাগে, তাহলে ফায়ার সার্ভিসের গাড়ি তো টোটালি ঢুকতে পারবে না। এক একটা গলির রাস্তা 4 ফুট থেকে 5 ফুট। আর মেইন রোড হচ্ছে আপনার, যেরকম আমি এখন যে ছাদে আছি, এই বাসায় আমি দীর্ঘদিন থাকি, আমার এই বাসার থেকে মেইন রোড আপনার প্রায় 1000 ফুট দূরে আছে। 1000 ফুট দূরে, 1000 ফুট না হলে 800 ফুট দূরে আছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা যারাই বিল্ডিং করি, আমরা যারা বিল্ডিং করি সবাই সচেতন না। কারণ হচ্ছে পৌরসভা যখন প্ল্যান পাস করে, ওই বিষয়ে আমরা সচেতন থাকি না। এটার কারণ হইছে জায়গার দাম বেশি, সবাই জায়গা কিনে, একটু হাই রেটে জায়গা কিনে, 1 শতাংশ জায়গা 15 লাখ 20 লাখ টাকা দিয়ে কিনে। এই কারণে এক বিন্দু জায়গা কেউ ছাড়তে চায় না। এটা ভবিষ্যতে বোঝা যাবে। তারপর ড্রেনেজ ব্যবস্থা, একটু বৃষ্টি হইলে পানি জমা যায়, ড্রেন যেটা পৌরসভা করে দিছে ওইটা তো আপনার বালু ঢুইকা সবসময় জাম থাকে। ড্রেনেজের ব্যবস্থা ততটা ভালো না। এই হইছে অবস্থা আপনার। তো আল্লাহ না করুক, আমি চাই না মানুষ অ্যাক্সিডেন্ট হোক অথবা অগ্নির কারণে, আগুনের কারণে মানুষ এদিক সেদিক সমস্যায় পড়ুক। সবাইকে আল্লাহ হেফাজত রাখুক। আর ভবিষ্যতে যারা বাড়িগুলা করবে এবং কি আপনার প্ল্যান অনুযায়ী যদি বাড়ি করে, তারপরে আপনার রাস্তার থেকে যতটুক রাস্তা ছাইরা করার অতটুক যদি ছাইরা করে, তাহলে মনে করেন ভালো হবে। এটা আমার জন্য ভালো হবে না, এটা ওনাদের জন্য ভালো হবে। কারণ ফায়ার সার্ভিসের গাড়িটা যে অন্তত ঢুকতে পারে, এই চিন্তাধারা কইরা যদি চাঁদপুর সদরের প্রত্যেকটা এলাকায় বসবাসের যোগ্য যে বাড়িগুলা নির্মাণ করে, ওই বাড়িগুলা যদি পৌরসভার প্ল্যান অনুযায়ী করে, পৌরসভার প্ল্যান অনুযায়ী রাস্তা ছাড়ে, তাহলে সমস্যা হবে না। যেগুলা হয়ে গেছে তো ওগুলো তো হয়েই গেছে, ওগুলা নিয়ে আর কিছু বলার নাই। তারপরও সবাই যে সবার জায়গা থেকে একটু সচেতন থাকে, আপনার বাকি বাড়িগুলা, যেসব জমিগুলা খালি আছে ওগুলা যে সুন্দর মতো করতে পারে। পৌরসভার কাছে এটা সবাই পৌরসভার আইন অনুযায়ী মাইনা চলবেন। আইন যদি মাইনা চলেন তাহলে সুন্দর হয়, সব কাজই সুন্দর হয়। যাক, বেশি কথা বললাম না, বললে অনেকে অনেক কিছু ভাবতে পারেন। আশা করি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর সবসময় সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। সবার সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।